Hello friends, welcome back to my channel @online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা জানেন, আমার এই চ্যানেলে শুধুমাত্র চাকরি সংক্রান্ত ভিডিও ছাড়াও প্রকল্প সম্পর্কিত কিছু কিছু ভিডিও আপলোড হয়। তো আমি বেশ কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি ব্যক্তিগত কারণবশত, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমার এই চ্যানেলে এবার থেকে রোজ কিছু না কিছু ভিডিও চাকরি সংক্রান্ত নোটিফিকেশান আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। দেখতে পাচ্ছেন যে রাজ্যের সমবায় ব্যাংকে বিপুল গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, 23 জেলা থেকে আবেদন করার সুযোগ পাবেন। WB West Bengal cooperative bank recruitment, বেতন 38,400 টাকা রাখা হয়েছে। আমরা সূচিপত্রটি দেখব, যে সূচিপত্র কি রাখা হয়েছে সেটাও আমরা দেখে নেব। কোঅপারেটিভ ব্যাংক রিক্রুটমেন্ট, পদের নাম দেখব, শূন্যপদ কটি, আবেদন যোগ্যতা, মাসিক বেতন এবং আবেদন পদ্ধতি, নথিপত্র কী লাগছে এবং নিয়োগ প্রক্রিয়া আর আবেদনের তারিখ। পদের নাম কি, যে সংশ্লিষ্ট শাখার কোঅপারেটিভ ব্যাংকের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের নাম হলো সাব স্টাফ গ্রেড 4 পদে। মোট শূন্যপদ কী রাখা হয়েছে? মোট 41টি শূন্যপদ রাখা হয়েছে। মোট 41টি শূন্যপদ রাখা হয়েছে। এর মধ্যে আনরিজার্ভের জন্য রাখা হয়েছে 20টি এবং এসসি এসটিদের জন্য রাখা হয়েছে 10টি এবং এসটিদের জন্য রাখা হয়েছে 2টি আর ওবিসিদের জন্য রাখা হয়েছে 4টি আর ইডব্লিউএস প্রার্থীদের জন্য রয়েছে 2টি। তো এই ছিল আপনাদের শূন্যপদের টেবিল। একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পাবেন, আমি মার্ক করে দিচ্ছি, এটা হলো শূন্যপদের টেবিল, একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন। আবেদন যোগ্যতা আপনাদের কাছ থেকে কি চাওয়া হয়েছে, যে 18 বছর আপনার যে এজ সেটা 18 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের যথা এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃতি বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। অর্থাৎ আপনারা যে এজ রিল্যাক্সেশন সরকারি নিয়ম অনুযায়ী সেটাও পাচ্ছেন এবং শিক্ষকতা যোগ্যতা হিসেবে যে মাধ্যমিক পাস সেটা অবশ্যই করে থাকতে হবে। মাসিক বেতন আপনাদেরকে ন্যূনতম 18,600 টাকা থেকে 38,600 টাকা প্রদান করা হবে। এছাড়াও ব্যাংকের যেসব চাকরির ক্ষেত্রে যেসব সুযোগ সুবিধা প্রদান করা হয় সেগুলো তার সঙ্গে ইনক্লুড থাকবে। আবেদনটি কিভাবে করবেন, যে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আমি সেটির লিঙ্ক দিয়ে দেবো, বা আমি লিঙ্ক খুলে সেটা লিঙ্ক ওপেন করে আমি ডাউনলোডের অপশানটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সেভাবেও আপনারা করতে পারবেন। আর অসুবিধা হলে তো আমি আছি, আপনাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি সেখান থেকে আপনাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করব।
ডাউনলোড করার পরে আবেদনকারীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো সম্পূর্ণ নির্ভুলভাবে পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় যে নথিপত্র চাওয়া হয়েছে সেগুলো নিয়ে গিয়ে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের হেড অফিসে জমা করতে হবে। আপনার যে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আছে তার হেড অফিসে গিয়ে জমা করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা অফিসিয়াল নোটিফিকেশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবো। সে একটু পরে দেখে নিচ্ছি। আবশ্যিক নথিপত্র কী লাগছে? মাধ্যমিক বা সমমানের শংসাপত্র, আধার কার্ড, প্যান কার্ড, এপিক অর্থাৎ আপনার যে voter ID card, driving licence এবং আইডি প্রমাণপত্র। নিয়োগ প্রক্রিয়া কি? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীর বাছাইয়ের ক্ষেত্রে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় 70 নম্বরের এমসিকিউ ভিত্তিক প্রশ্ন থাকবে। যারা উত্তীর্ণ হবেন তারা পরবর্তী 30 নম্বরে পার্সোনালিটি টেস্টের জন্য ডাক পাবেন। আর কি চাওয়া হয়েছে যে আবেদন প্রক্রিয়ায় গত 6 জানুয়ারি থেকে 2025 থেকে শুরু হয়ে গেছে এবং চলবে 21শে জানুয়ারি পর্যন্ত। তাই যথা সময়ের মধ্যে এখনও আপনাদের কাছে 10-12 দিন মতো টাইম আছে। তো আপনারা চাইলে আপনারা ফর্মটা ডাউনলোড করে 11টা থেকে 4টের মধ্যে তমলুক, এটা তমলুকে আপনাকে জমা করতে হবে। তমলুক হেড অফিসে গিয়ে আবেদনপত্রটি জমা করতে পারেন এবং এই সংক্রান্ত যে অফিসিয়াল ওয়েবসাইটের যে তথ্য দিয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরি। চলুন দেখে নেওয়া যাক কি বলতে চাইছে। আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন যে Ghatal Central Cooperative Bank Limited, Ghatal Central Cooperative Bank Limited head office. আপনাদের শূন্য পদের তথ্য কত সুন্দর করে দেয়া আছে টেবিল করে। মিনিমাম কোয়ালিফিকেশান মাধ্যমিক or equivalent for board of recognised government, আর যে এজটা যেটা আমরা বলেছিলাম সেটা দেয়া আছে। তো application form will be available 31/12/2024 থেকে অ্যাভেলেবেল হয়ে গেছে ব্যাংকের ওয়েবসাইটে, আপনারা করতে পারছেন। এখনও 10-15 দিন পর্যন্ত টাইম আছে। মোড অফ অ্যাপ্লিকেশান কি? ফিজিক্যালি সাবমিট করতে হবে হেড অফিসে। কোনখান থেকে? 6/1/2025 থেকে 21/2025-এর মধ্যে, অর্থাৎ এখনও বন্ধুরা আপনাদেরকে সুযোগ আছে। আর কি আদার রিকোয়ারমেন্টস কি? In the candidate must be in a citizen of Indian citizen হতে হবে এবং write and speak in Bengali, বাংলায় লিখতে এবং পড়তে জানতে হবে। আর ফি হিসেবে চাওয়া হয়েছে ফর আনরিজার্ভ ক্যাটাগরিজ 250 টাকা, for SC, ST, OBC and ওমেনদের জন্য 150 টাকা। Payment made NEFT or fund transfer of intra bank account holder, অর্থাৎ আপনাদের যে নাম দিয়েছে আইএফসি কোড আছে, এখান থেকেও আপনারা পেমেন্ট করতে পারবেন। আর কি আছে? পার্টিকুলার্স অ্যান্ড সার্টিফিকেট রিকোয়ার্ড, যেটা আপনাদেরকে চাওয়া হয়েছে, PAN card, EPIC, voter card, সেটা তো আমি বলেই দিয়েছি। আর পার্টিসিপেট অফ মেরিট লিস্ট কীভাবে? Merit list will be prepared total marks obtained a written, এর উপরে মেরিট লিস্ট তৈরি হবে। আর কিভাবে আবেদন করবেন সেটাই সম্পর্কিত একটি আমি বলে দিই, জিনিসটা আমি বলে দিই। Eligible candidate should be download application form available in the bank website. Bank ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন ফর্মটা পাওয়া যাবে। কি কি? Self attested copy admit card, অর্থাৎ অ্যাডমিট কার্ড আর মাধ্যমিক ইকুইভ্যালেন্ট যেটা থাকবে সেটাকে নিচে সই করতে হবে, আপনাদের সই। এবার এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, সেটাও নিজেদের সই করতে হবে। ফটো আইডি প্রুফের উপরে সই করতে হবে। সরি, অ্যাপ্লিকেশান অ্যাড্রেসটা কোথায় পাঠাবেন, যে চিফ এক্সিকিউটিভ অফিসার, ভালোভাবে দেখবেন, আমি মার্ক করে দিচ্ছি, ভালোভাবে দেখলে মার্ক করে দিলে পরে আপনারা ভালোভাবে বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ, Chief Executive Officer, Tamluk Ghatal Central Cooperative Bank Limited, post plus PS, Tamluk, district Purba Medinipur, West Bengal, pin 721636। তো এই ছিল কোথায় অ্যাপ্লিকেশনটা করবেন তার অ্যাড্রেসটা। সাবমিশন অফ অ্যাপ্লিকেন্ট যে 11টা থেকে 4টের মধ্যে, এটাও আমি আপনাদেরকে আগে বলে দিয়েছি। আর লাস্ট ডেট 21/1/2025, এটা খেয়াল করবেন, 21/1/2025 লাস্ট ডেট। আর আপাতত এই ছিল আমাদের অফিসিয়াল নোটিফিকেশান। এবারে আমরা এটা ভিজিট করে দেখে নেবো যে ফর্মটা কেমন দেখতে। বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিফিকেশানটাতে চলে এলাম অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন যে এখানে recruitment for GR sub staff vacant post bank, ঠিক আছে। তো এখানে গিয়ে আপনারা ফর্মটাতে গিয়ে উপরে ক্লিক করলে আমাদের সামনে ফর্মটা চলে আসবে। তো ফর্মটা ওপেন করলে ঠিক এরকম আসবে যে তমলুক ঘাটাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড, ঠিক আছে। ওটা ডিটেলস এখানে চলে আসলো। আসার পরে দেখুন যে প্রত্যেকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Name of the applicant, capital লেটারে আপনার নাম লিখতে হবে, ফাদার নেম লিখতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস আর present address, valid mail ID, ID proof, address proof সব কিছু মেনশন করতে হবে। অর্থাৎ এডুকেশন একাডেমিক কোয়ালিফিকেশানের যাবতীয় যা আছে সব কিছু করার পরে নিচে আপনাদেরকে সই করে নির্দিষ্ট জায়গায় গিয়ে এই যে আপনাদের দেওয়া আছে name of the applicant, written of the নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সময়ের আগে জমা করতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকে চাকরি সংক্রান্ত ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটির সাথে করে প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেলে ছাড়া নতুন নতুন ভিডিওগুলো সবার আগে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।